আইনা জোরে ফার্সি হিন্দি বাংলা গান চালাও, বাস এরপরে তুমি লাফাইবা। আপনারা আস্তে ধীরে গিয়ে বলবেন, আচ্ছা একটু লাফানো বন্ধ করো, এই গানে কি কইতেছে আমার একটু বুঝাও, বুঝাই দাও। গানে আছে না আপনি আরবি ইংরেজি কইতেছে, কিন্তু বলবেন আপনি একটু বুঝাই দাও। আরে বুঝি না তবে তো লাফাও না তালে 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 লাফাও। আর আমি যে বাংলাটা বললাম বুঝাই দাও, এই ঘটনা আমি ঘটাইছি লালবাগে আমলিগোলা, যেখানে আমি আমার জীবনের প্রথম কর্মস্থল ইমামতি করি। তো আপনার আমার জীবনের প্রথম কর্ম হলো ইমামতি, মানে শুধু ইমাম, খতিব না, মাদ্রাসায় না, ইমাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই লালবাগে এক জায়গায়। তো ওখানে পাশে আপনার এই ঈদের আগের রাতে গান চালাইতেছে। তো যে ছেলেটা চালাইতেছে ওরা আমি চিনি, তার নাম বলবো না এখানে। তার আমি এদিকে তুই কয় মানে ঠিক আছে, কি কইতেছে আমার একটু ক। ইংরেজি গান চালাইতেছিল, আমি কি বলতেছে একটু বল, মানে তুই বল, মানে তুই যে লাফা সেটা তো বুঝে শুনে লাফাইতেছিস, কি কয়? বুঝি বললাম তুই তো লাফাস না, যে ধুম ধুম বাজতেছে তালে তালে লাফাইতেছে। এই যে গান বাজতেছে এখন গিয়ে দেখেন বাচ্চা ছেলে মেয়েরা লাফাইতেছে। ওখানে জিজ্ঞেস কেন কেন না, ওই বাচ্চারা ওই যে তালে তালে লাফানো শিখছে। বাচ্চা, ছোট ছোট বাচ্চারা, ছোট্ট মেয়েরা সুন্দর পোশাক পরছে, ছোট্ট ছেলেরা সুন্দর পোশাক পরছে। যদি এটা বিয়েকে কেন্দ্র করে কোনো গান হয় তো গিয়ে দেখেন এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা লাফাইতেছে। আপনি বলেন কি শিখাইলাম আমরা? আমার নাম না মুসলমান, আমার বাচ্চাটা না মুসলমানের বাচ্চা, মেয়েটা না মুসলমানের বাচ্চা, তো সে কি হলো এটা? ওই বলতেছে ছোট মানুষ, ছোট মানুষ তো বাচ্চা তো। সূরা লোকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَن سَبِيلِ اللَّهِ بِغَيْرِ عِلْمٍ وَيَتَّخِذَهَا هُزُوًا أُولَٰئِكَ لَهُمْ عَذَابٌ مُهِينٌ। যারা গান ক্রয় করে আনে, যারা মিথ্যা গল্প ক্রয় করে আনে, মক্কার কাফের আল্লাহ নবীর কোরআন তেলাওয়াত যেন মুসলমান না শুনে, আল্লাহ নবীর তেলাওয়াত যেন কাফেরদের বাচ্চারা না শুনে, আল্লাহ নবীর কোরআন তেলাওয়াতে যেন ডিস্টার্ব করা যায়। এক বেঈমান গেছে অন্য দেশে, যাওয়ার পর গায়িকা ক্রয় করছে, গান ক্রয় করছে, কিছু গল্প ক্রয় করছে, আনছে মক্কা। আনার পর বলল, তোমরা এই গানগুলা গাইবা, তোমরা এই গল্পগুলা বলবা, মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনবা না। তখন আল্লাহ এই আয়াত নাযিল করছে, সূরা লোকমানের 6 নম্বর আয়াত। যারা গান ক্রয় করে, গল্প ক্রয় করে, মিথ্যা গল্প, যারা গায়িকা নায়িকা ক্রয় করে, আল্লাহ বলেন তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি, লাঞ্ছনাকর শাস্তি। হাদিসে নবী বলেন, লা তাবিউল কাইনাতি ওয়াল মুগান্নিয়াত, তোমরা গায়িকা নায়িকা বিক্রি করবা না, ওয়ালা তাশতারু করবা না, বাংলাদেশের কাউকে বিদেশে পাঠাবা না, বিদেশের কাউকে বাংলাদেশে এনে 4 কোটি টাকা দিবা না। মানে কথার কথা, এক্সপোর্ট ইম্পোর্ট করবা না, তোমরা গান ক্রয় করবা না, গায়িকা নায়িকা ক্রয় করবা না, নাচুনি আনবা না, এদেশ থেকে নাচুনি পাঠাবা না। কিন্তু আপনারা বলেন পাঠানো আর আনা হয় কিনা? নবীজি নিষেধ।
ওয়ালা তুআল্লিমুহুন্না, সন্তানকে নাচা আর গাওয়া শিক্ষা দিবা না, সন্তানকে নাচ গান শিক্ষা দিবা না। এইভাবে হাত ধরে ধরে বাচ্চারে নেয়, হুজুরের দোয়া চায়, হুজুর বাচ্চাটা নাচের স্কুলে নিয়ে যায়, ছোট ছোট বাচ্চাদেরকে নাচের স্কুলে নিয়ে যায় হুজুর। তো হুজুরে যদি বলে এটা কোনো কথা, নাচ শেখান, ছোট মানুষ তো, এই জন্য এইভাবে। একটা বাবা তার সন্তানকে নাচের স্কুলে নেওয়া, গানের স্কুলে নেওয়া মানে হাতে ধরে জাহান্নামে নিতেছে। একটা বাবা তার সন্তানকে আপনার হাতে ধরে যে আগুনের দিকে নিচ্ছে। এটা আমি কলিজা ছিঁড়া যদি পারতাম বুঝাইতে, যে বাপের পায়ে ধরে বলতাম আপনি আপনার সন্তানটাকে হাত ধরে কই নিচ্ছেন, বা নাচ শিখে না, আপনি নাচ শিখাইতে না, ওরা আগুনই নিচ্ছে নিতেছে, আপনি শিখাইতেছে, প্রতিনিয়ত হচ্ছে এগুলা। তাহলে 5 নাম্বার গান বাদ্য, এটা কোনো অনুষ্ঠান, এটা কোনো দিবস, এটা কোনো বছরকে কেন্দ্র করে আমরা করব না। টোটাল গান বাদ্যে আমরা নাই। বিয়ের অনুষ্ঠান, আমার আত্মীয় স্বজনের বিয়ে, খালা ফোন দিল আপনাকে, ফোন দিয়ে বললো কিরে বিয়েতে আসবি না? খালা আমি আসবো, খাবারের সময় আসবো, আমি আইসা একটু খাবার খেয়ে ইনশাল্লাহ চলে আসবো। কি বলস তোর এরকম ভাইয়ের বিয়ে বা বোনের বিয়ে তুই না আসলে হবে? খালা আমি শুনলাম গান বাদ্য হবে, এই জন্য আমি যাব না। আরে এটা একটা সামাজিকতার ব্যাপার আছে না? আপনি বলবেন আমার রবের জন্য কুসংস্কার যুক্ত সমাজ, আমার রবের জন্য এরকম অশ্লীলতাপূর্ণ সমাজ আমি ছাড়তে পারি, এই অশ্লীল সমাজের জন্য আমার রবকে আমি ছাড়তে পারি না। এটা বলে দিবি। আমি বলছি তো আপনাদেরকে, হাজারো এরকম অনুষ্ঠান আমি মিস করেছি ছাত্র জীবন থেকে। জানি এখানে উল্টাপাল্টা হবে, যাই নাই কথা বলেন আমার সাথে, না বলেন আপনি, কথা না বললে কিচ্ছু হবে না। আমার রবকে আমি খুশি করছি, আপনি অসন্তুষ্ট হন, এতে আমার কিচ্ছু করার নেই। এ হলো 5 নাম্বার। গান বাদ্য যেখানে হবে সেখানে অ্যাভয়েড করে চলবেন নিজেকে। এটা অনেকে বলবে, এই এলাকার অনেকে এসে হুজুর ইমাম সাহেব, মসজিদ খতিব সাহেব বলবে, তরুলি মাদ্রাসা মোহতামিম সাহেব, হুজুর সামাজিকতার ব্যাপার আছে, মানুষ তো ছাড়ে না। আপনি কি করবেন? কৌশল অবলম্বন করবেন, যেভাবে পারেন এরা চলবে। খালারে বাদ দিবেন না, মামারে বাদ দিবেন না, কাউরে বাদ দিবেন না, আবার আপনি ওই অনুষ্ঠানেও যাবেন না, আপনি এড়িয়ে চলবেন না, আমার কাজ আছে, এই আছে সে আছে। হ্যাঁ, মূল কাজে আপনি একটু থেকে আবার চলে যাবেন, কিন্তু আশেপাশে যে গুণাগুলো হবে যেভাবে পারেন নিজের এড়িয়ে রাখবেন। কারণ বর্তমানে বিয়ে মানে আগে 4-5 দিন থেকে গুণা শুরু হওয়া, এরপরে না বিয়েটা হয়। আপনি যেভাবে পারেন নিজেকে এই পরিবেশ থেকে দূরে রাখবেন। সত্যি বলছি, দুনিয়াটাও আপনার সুন্দর হবে, আখিরাতটাও সুন্দর হবে। 6 নম্বর, মদ। মদ ব্যবসার রেকর্ড হবে 31শে ডিসেম্বর। বাংলাদেশ এয়ারপোর্ট, মুসলমান দেশের এয়ারপোর্ট, হজে যাওয়ার সময় আমগরে যেখানে বসাইছে, বাম পাশে তাকায় দেখি মদের বাস। বাম পাশে। চিন্তা করছেন? হ্যাঁ? সুবহানাল্লাহ নাকি? আমরা বসে রয়েছি না, ওয়েটিং এ আসি, একটু পরে প্লেন ছাড়বে, তো জোহর পড়বো, জোহরের আগে বসে রয়েছি। হঠাৎ আমি বাম পাশে তাকাইলাম, তাকায় দেখি ইন্নালিল্লাহ, একদম বিশাল বড় একটা মুসলিম দেশের এয়ারপোর্টের কালচার।
তো মদ, সূরা মাইদার 90-91 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। হে ঈমানদারগণ, মদ, জুয়া, মূর্তি, ভাগ্য নির্ণয়ক কিছু, এগুলা হলো নাপাক। হাতের মধ্যে টিয়া পাখি, ময়না পাখি, সাপ ইত্যাদি আইসা একটু কি জানি করবে, আর টাকা 2 টাকা 10 টাকা নিয়ে যাবে, আর আপনাকে বলবে কিছু সমস্যা আছে। এটা বলার পর বল 3000 4 টাকা লাগবে, হালকা সমস্যা আছে, এটা কাটায় দিন। নবীজি বলেন, মান আতা আররাফান আও কাহিনান, কোন ব্যক্তি যদি কোন গণকের কাছে যায়, আমার কোন মুসলমান উম্মত, আর যদি গণকের কথা বিশ্বাস করে, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টোটাল শরীয়তটাকে অস্বীকার করলো। আপনি গণকের কথা বিশ্বাস করা মানে আল্লাহ নবীর পুরা দ্বীনটাকে অস্বীকার করা। তাহলে গণকের কাজ, ভাগ্য গণনা, বলেন নাপাক, বলেন কি?
নাপাক।
বলেন সবাই কি?
নাপাক।
মদ বলবেন নাপাক, বলেন মদ জুয়া।
মদ নাপাক।
তাহলে এই বলে 4 হইতে পারে, এই ওভারে 15 হবে, 10 হবে। হ্যাঁ, এগুলো যে খেলেন ভালো করে জানা আছে। এই যে এই ওভারে 10 হবে, এই ওভারে 12 হবে, হতে পারে। জুয়া চা দোকানের টিভিটার সামনে খাড়া হয় কিনা? এদিকে না হইলেও পৃথিবীতে হয়। এই হলো জুয়া, নাপাক। বলেন জুয়া কি?
নাপাক।
জুয়া নাপাক। মূর্তি বলেন নাপাক।
নাপাক।
ভাগ্য নির্ণয়ক কিছু নাপাক।
নাপাক।
ফাজতানিবুহু, আল্লাহ বলেন এগুলা থেকে বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে সফল হয়ে যাও।
সুবহানাল্লাহ।
তাহলে মাদক থেকে দূরে থাকতে হবে। মাদক দ্বারা উদ্দেশ্য, মদ দ্বারা উদ্দেশ্য মাদক দ্রব্য যত আছে, ইয়াবা, বাবা, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, আফিম, কানাডা ড্রাই, মাস্তুদ, শ্যাম্পেন, ডাই ইত্যাদি, ভ্যান গাড়ির চিপা চুপায়, চা দোকানের পিছনে দাঁড়ায়া দাঁড়ায়া, সব এগুলোর অন্তর্ভুক্ত, এগুলা নিষেধ। অনেকে হাসতেছে যে আপনি এগুলা নাম জানেন কেন? আমার মাদক দ্রব্য নিয়ে একটা ওয়াজ আছে, এখন তো মাত্র কইছি 9টা 10টা, ওই জায়গায় প্রায় 36টা 38টার মতো কইছি। ওখানে আরো আরো অনেকগুলা, কোথায় চাষ হয়, কিভাবে দুনিয়াতে আসলো, কেমনে চাষ হয়, কোন দেশ থেকে আমদানি রপ্তানি হয়, ওখানে আলোচনাই ছিল মাদক দ্রব্য নিয়ে। এখানে বিষয়টা হলো আপনার এই মাদক দ্রব্য বিভিন্ন নামে মানুষ পান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছে, তো এটা নিয়ে আমাদের গবেষণা করতে হবে না। নবী বলছেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খাম, আমার উম্মতের একদল মদ পান করবে, ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, মদের নামটা পাল্টায় দিবে, মানে মদ নাম দিবে না, অন্য নাম দিবে। নবীজি বলেন আমার উম্মতের একদল মদ পান করবে, নামটা পাল্টায় দিবে, মদের নাম মদ দিবে না আর কি। আপনারা বলবে এটা আসলে আপনার ওই আমেরিকান একটা পণ্য আর কি, এভাবে বলবে আপনাকে, এটা আসলে এটা কানাডার একটা পণ্য, কিন্তু এটা একটা মদ, ওই মদের নামটা পাল্টায় কিছু একটা রেখে দিছে। তো নবীজি বলেন আমার উম্মত মদ পান করবে, নামটা পাল্টায় দিবে, এই একটা উম্মত এই অবস্থা হবে, নবীজি বলে দিয়েছেন। আর কি হবে? ইউযাফু আলা রুউসিহিম বিল কাইনাতি ওয়াল মুগান্নিয়াত। তারা একদিক দিয়ে মদ টানবে আর আশেপাশে নায়িকা গায়িকারা নাচানাচি করবে। নায়িকা গায়িকাদের নাচানাচি আর মদের অনুষ্ঠানটা শহরের হোটেলগুলাতে 31শে ডিসেম্বর পুরা যত হোটেল আছে আপনার সবগুলা হোটেলে সেম ঘটনাগুলা ঘটতে থাকে। একদিক দিয়ে মদ পান, আরেক দিক দিয়ে আপনার ওই নায়িকা গায়িকারা নাচতেছে। এ হলো 6 নাম্বার। 7 নাম্বার, জিনাকে হালাল মনে করা। নাউজুবিল্লাহ বলেন। সহিহ বুখারীর বর্ণনা 5590 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم لا يكونن من أمتي أقوام يستحلون الحر والحرير والخمر والمعازف। নবীজি বলেন, আমার উম্মতের একদল হবে যারা জিনাকে হালাল মনে করবে, রেশমের পোশাককে হালাল মনে করবে, যারা গানকে হালাল মনে করবে, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে, জিনাকে হালাল মনে করবে। কিভাবে? ইদানিংকালে দেখবেন একজনের একটা ভিডিও খুব বেশি পরিমাণে প্রচার হয়েছে। সে বলতেছে, আমি আর আমার অমুকে আমরা লম্বা সময় লিভ টুগেদার করেছি। লিভ টুগেদার মানে হলো স্বামী স্ত্রীর মতো এক ছাদের নিচে থাকবে, কিন্তু স্বামী স্ত্রী না। সাথে সাথে বলতেছে আমার মা বাবা সমর্থন দিছে। বলতেছে আমাদের মা বাবা সমর্থন দিছে। মা বাবা সমর্থন দিছে। কি জাতের মা বাবা, কি জাতের সন্তান? বলতেছে আমরা লিভ টুগেদার সম্পর্কে ছিলাম, মা বাবা সমর্থন দিছে। তো নবী বলেন আমার উম্মতের একদল জিনাকে হালাল মনে করবে, এই সেই দল। বছরে একটা মেয়েকে কোচিং সেন্টারে মা নিয়ে যায়, কখনো বাবা নিয়ে যায়, কখনো ভাই নিয়ে যায়, মেয়েটাকে খুব সেভ করে রাখে। 31শে ডিসেম্বর মেয়েরে পাঠায়, দেখো থাক একটা দিন একটু আনন্দ উল্লাস করুক। সেদিন যে কি ঘটনা ঘটে কোনো অভিভাবকের কল্পনায়ও নাই। পুরা বছর পাহারা দিচ্ছে, ওই দিন থাক একদিনই তো ছেড়ে দেয়। তো নবীজি বলেন আমার উম্মতের একদল জিনাকে হালাল মনে করবে। তা আপনারা এখানে যারা আছেন আপনারাও কিন্তু ঘরের দরজা লাগায়া ওই পাশে মা বাবা, এই পাশে আপনি, ঘরের দরজা লাগিয়ে জিনার মতো বড় ভয়ঙ্কর অপরাধে আপনিও আছেন। কানের জিনা, চোখের জিনা, কলবের জিনা আপনি অহরহর করছেন। হঠাৎ একটা অপরিচিতা কণ্ঠের ফোন আসছে, হেলো বলার পর রেখে দিয়েছেন। এবার মনে মনে ভাবা শুরু করেছেন, না জানি সে দেখতে কেমন। কলবের জিনা শুরু হয়ে গেল। হঠাৎ তার সাথে কথা, মুখের জিনা শুরু হয়ে গেল, কানের জিনা শুরু হয়ে গেল, সাক্ষাৎ পর্ব, সেদিন স্পর্শ করলেন, হাতের জিনা হয়ে গেল, পা দিয়ে হেঁটে গেলেন, পায়ের জিনা হলো। আল্লাহ না করেন পরবর্তী ধাপে যদি যান, সেই জিনা আপনাকে ভয়ঙ্কর অপরাধে লিপ্ত করবে। বুখারীর বর্ণনা 6612, 6612 নম্বর হাদিস। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
তো আমার উম্মতের একদল জিনাকে হালাল মনে করবে, নবীজি বলছেন, গান বাদ্য হালাল মনে করবে, সংসদে দাঁড়ায় বলবে বুখারী, মুসলিম, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, সিয়াসিত্তা, মেশকাত সব পড়ছি, গান হারাম এটা কোথাও পাই নাই। হুজুররা কই পাইল? তো বুখারীর হাদিসটা আমি কই পাইলাম?
যেই তাজে হোক, আমি এই হাদিস কোথায় পাইলাম? এই জন্য সামনের দিকে এই সংসদকে এরকম পাগলা গারদ বানাতে দেওয়া যাবে না। বিদ্যুৎ লাগবে বিদ্যুৎ, এটি কোনো কথা এখানে? না না, হাসির বিষয় না। সংসদে গিয়ে এই কথা গান গায়, আরে কি কয় না কয়, আপনি মানুষের সমস্যা সুবিধা অসুবিধা এগুলো আপনি সংসদে বলবেন, সেখানে গিয়ে আপনি এগুলো কেন বলেন? তাহলে গান হালাল না হারাম? হারাম। নবী বলেন আমার উম্মতের একদল এটাকে হালাল মনে করবে। আল্লাহ হেফাজত করেন।
আমিন।
8 নাম্বার, অর্থের অপচয়, সম্পদের অপচয়। এই রাতে প্রচুর পরিমাণ সম্পদের অপচয় করা হয়। এই সম্পদের অপচয় নিষেধ। সূরা আরাফের 31 নম্বর আয়াত, লা তুসরিফু, অপচয় করো না, আল্লাহ অপচয়কারীকে পছন্দ করেন না। 9 নাম্বার, সময়ের অপচয়। জীবনে 5টা জিনিস কখনো অপচয় করবেন না। আমার সাথে বলেন, বলেন জীবন, যৌবন, স্বাস্থ্য, সময়, সচ্ছলতা।
জীবন, যৌবন, স্বাস্থ্য, সময়, সচ্ছলতা।
এই 5টি জিনিস বলেন, এই 5টি জিনিস, সব সময় মূল্যায়ন করবে, নবীজি বলেছেন এই 5টি জিনিস সব সময় মূল্যায়ন করবা: জীবন, যৌবন, স্বাস্থ্য, সময়, সচ্ছলতা।
এই পাঁচটি জিনিস সব সময় মূল্যায়ন করব। যৌবন, স্বাস্থ্য, সময়, সচ্ছলতা।
সচ্ছলতা মানে টাকা পয়সা, হালাল টাকা পয়সা, এগুলাকে তুমি মূল্যায়ন করবা। তাহলে এই 5টা জিনিস মূল্যায়ন করবে। সর্বশেষ কথা 10 নাম্বার, বিজাতীয়দের স্লোগান আমাদের মুখে উঠায়া দেয়। এটা এই নববর্ষে হবে, আবার পহেলা বৈশাখ যেটা, সেটা তো রমনার বটমূলে মুসলমানের বাচ্চারা দাঁড়ায় থাকবে, আর তখন আপনার বলবে যে মুছে যাক গ্লানি, গুছে যাক ঝরা, অগ্নি স্নানে সূচি হোক ধরা। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
মুছে যাক গ্লানি, গুছে যাক ঝরা, অগ্নি স্নানে সূচি হোক ধরা। এটা আগুনের পূজা যারা করে তাদের স্লোগান। মুসলমান সন্তানের মুখে মুশরিকদের স্লোগান পরিকল্পিতভাবে ঢুকিয়ে দিচ্ছে। কেন? আমরা আল্লাহর পরিবর্তে ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক বানিয়েছি, তাই আমাদের গোলামের এই রশিটা গলার মধ্যে লাগায়া এরা আমাদেরকে ঘুরায়। বলেন, আমাদের অভিভাবক আল্লাহ।
আল্লাহ।
সূরা বাকারা 257 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ইমানদার তাদের অভিভাবক আল্লাহ। তাহলে আমাদের অভিভাবক আল্লাহ, ইহুদি খ্রিস্টানরা আমাদের অভিভাবক না। যদি গ্রহণ করি তারা আমাদের উপর তাদের অসভ্যতা কালচারগুলা চাপায়া দেয়, যে অসভ্যতাগুলা নিয়ে এই 31শে ডিসেম্বর আসতে পারে। আজকে এইখানে যারা আছি আমরা, যে আমরা শুধু 31 ডিসেম্বর না, কোনো দিন, কোনো সপ্তাহ, কোনো মাস, কোনো বছরকে কেন্দ্র করে, কোনো ধরনের আয়োজনকে কেন্দ্র করে আমরা গান, বাদ্য, মদ ইত্যাদি কোনো গুনাহে আমরা যাব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সন্তানকে আদর্শ সভ্য সন্তান রূপে গড়ে তোলার জন্য আপনারা চেষ্টা করবেন। আমার একটা সংকলন আছে মিম্বরের আমানত, যাদের প্রয়োজন হয় বা সাথে যদি পয়সা থাকে, ওরা আমাকে বলছে বলার জন্য বলে দিলাম।
ভাই।
6 খণ্ড মিম্বরের আমানত আমার সংকলন করা। প্রথম খণ্ডটা জামাই বুবুরা মুখস্থ করে ফেলবেন, সন্তানের 64টা অধিকার, একটা সভ্য সন্তান ছোট থেকে বড় করবেন কিভাবে, পুরা বিস্তারিত আলোচনা। আপনার স্ত্রী গর্ভবতী হওয়ার পর পেটে সন্তান আছে, ওই সময় কি করণীয়, সবগুলো আলোচনা প্রথম খণ্ডে। দ্বিতীয় খণ্ডে শিরিক, বেদাত, কুফর, তাওহীদ। তৃতীয় খণ্ডে হালাল হারাম। চতুর্থ খণ্ডে স্বামী স্ত্রীর অধিকার। পঞ্চম খণ্ডে লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা। ষষ্ঠ খণ্ডে নামাজ সম্পর্কে আলোচনা। ওলামায়ে কেরাম সহ সাধারণ জনগণ যারা, সবার জন্য খুবই কার্যকরী কিতাব, যাদের প্রয়োজন হয় গাড়ির কাচ না ভেঙে গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন।
আমি 6 নম্বরটা আর 1 নম্বর। না, 6 নম্বর।
হ্যাঁ, হাতে গাড়ি আছে, দেখেন আপনি, যাদের প্রয়োজন হয় ওখান থেকে সংগ্রহ করতে পারেন।
আলহামদুলিল্লাহ, এখনই দোয়া হয়ে যাবে, আপনারা উঠবেন না, এখনই দোয়া।